ডিসক্লেমার।
শশুর ফাদার, আপনি কাশতাছেন?
আর না রে, আমি হাসতাছি।
শশুর ফাদার, আমরা যে এত বড় রায় রাইল দিয়ে হেঁটে যাচ্ছি, এই রায়টা কে কেটেছিল?
তোর বাপ কেটেছিল।
আমার বাপ এত বড় রায় কেটেছিল?
হ্যাঁ,
আমার বাপ এত বড় রায় কেটেছে, তুই একটু কিস কিসও করেনি।
দেখ একটা কথা বলে চলতে তোর মুখ সেলাই করে দিব।
আমার মুখ সেলাই করে দিলে আমি শ্বশুর বাড়ি যে গোশ খাবো কি করে?
সারা জামাই কোথাকার। শুধু গাছ খাবার নাকি, শুধু গাছ খাবার নাকি? এতক্ষণ না কত তুই জ্বালাতে জ্বালাতে আলু তুই বুঝতে পারছিস না, আমি সহ্য করতে পারছি না।
শশুর ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
দেখ তো কত ঢং, আমি বিয়া না করলে তোর দাসলো কোটি থেকে।
শশুর ফাদার, আপনার বাচ্চা টাচ্চা হয়নি?
আমার কপাল, আমার কপাল, জামাইকে না জিজ্ঞেস কর আমার ছেলে পিলে হয় নাকি, আমার শুধু কষ্টই দেখি, পথ দেখি না। এটা চাচি দিয়েছিস, একবারে মেরে মুখ টুক ভেঙে দেবো।
আমার মুখ ভেঙে দিলে আমি শ্বশুর বাড়িতে গোশ খাবো কি করে?
গোশ খাবে নাকি, গোশ খাবে নাকি? তোর সাথে মেয়ের বিয়ে দিয়ে শুধু খাই আর খাই।
আপনি ছাই খেতে গেলেন কেন? আমাকেই বলতে পারতেন, আমি দশ কেজি চাল পাঠিয়ে দিতাম। শশুর ফাদার, আপনি কি কান্তাছেন?
না রে, আমি হাসতাছি।
ও,
আমি একটা কথা বললে তোর এখনই দাঁত ভেঙে দেবো ছাতি মারিয়ে।
আমার দাদু ভাঙালে আমি গোশ চাপাবো কি করে?
আল্লাহ গো, তোর আমি হাতে ধরি, তোর আমি পায়ে পড়ে, তুই আর এরকম কথা বলিস না। আমি আটষট্টি হাজার মেয়ের বাপকে যা বলবো, ওগো মেয়ের বাপেরা এরকম হারামি জামাইয়ের সাথে বিয়ে দিয়ে দাও। মেয়ে বিয়ে দেওয়ার আগে আগে ভাইবে বিয়ে দিবা। মেয়ের জামাই হাত কাপড় দিতে পারবে কি না, মেয়ের জামাইয়ের ঘর বাড়ি আছে কি না, এসব দেখে মেয়ের বিয়ে দিয়ে দিও গো।
শশুর ফাদার, আপনি কি যাত্রায় অভিনয় করছেন? শশুর ফাদার, শশুর ফাদার, আব্বা আব্বা, শশুর ফাদার খালু।
ভিডিওটি ভালো হলে অবশ্যই মা কমেডি টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।